তোমরা তো অনেকভাবে ঢ্যাঁড়স খেয়েছো, আমি আজকে কিভাবে ঢ্যাঁড়স করছি তোমরা শুধু একবার দেখে নাও। মাছ মাংসের কথা কোনোদিন আর মনে মানে ভুলে যাবে এই ঢ্যাঁড়সটা খেলে। ঢ্যাঁড়সের জন্য আমি এখানে প্রায় চারশো গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। বড় ঢ্যাঁড়স হলে দুভাগ করবে, ছোটগুলো হলে গোটা গোটা রেখে দেবে। এই ঢ্যাঁড়সের রেসিপির জন্য আমি দুটো ডিম আগে ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর দেবো অল্প হলুদ গুঁড়ো। খুব ভালো করে ফেটিয়ে নেব ডিমটা। আমি এখানে দুটো ডিম দিয়ে করছি, তোমরা ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়েও করতে পারো। আবার অনেকে ডিম পছন্দ করে, যারা ডিম পছন্দ করে না তারা ডিম দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কিন্তু ডিম দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, আমি ফ্রাই প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফ্যাটানো ডিমটা আমি দিয়ে দেব। ডিমটা আমি কিছুক্ষণ ঢেকে দিলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ডিমটা আমি উল্টে দেব। কতটা ফুলেও গেছে, ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি ঢ্যাঁড়সের মধ্যে কিছু কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমেই দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কুচনো রসুন কুচিয়ে দিলে মানে মুখে পড়বে যখন খাবো খুব ভালো লাগে খেতে, আর এক চামচ আদা কুচনো। এবার দেব কিছুটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি মিহি করে একটা পেঁয়াজ কুচি বড় সাইজের, একটা টমেটো কুচি বড় সাইজের, কিছুটা জিরের গুঁড়ো, সর্ষের তেল। যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই আমি তিনটে মতো কুচি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মাখিয়ে নেব।
দারুণ একটা ঢ্যাঁড়সের রেসিপি হতে চলেছে, তোমরা কিন্তু একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখবে আমার সাথে থেকে। আর আমি একটা কথা বলছি, তোমরা কিন্তু কেউ লাইক দিচ্ছ না, কমেন্ট প্রচুর আসছে কিন্তু লাইক কেউ করছো না। লাইক ছাড়াই ভিডিও দেখে যাচ্ছ, কিন্তু কমেন্ট প্রচুর, কমেন্টের হাফেরও কম লাইক। প্লিজ তোমরা একটু লাইক দিয়ে ভিডিওটি দেখো। আমি যে ডিমটা ভেজেছি সেই ডিমটা আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার ডিমটা আমি দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সের ভেতর। দিয়ে মশলার সাথে আরেকটু ডিমটা মাখিয়ে নেব। বাচ্চারাও কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে, যেহেতু ডিম দেওয়া আছে আর খেতে এতটাই ভালো লাগে ভাতের সাথে গো। তোমরা একবার হলেও কিন্তু আমার মতো করে বানাবে, দেখে নাও রেসিপিটা। সে আমি ছোট চামচের এক চামচের থেকে একটু কম মেথি দিয়ে দিচ্ছি। এই মেথিটা দেওয়ার জন্য এই তরকারির স্বাদটা অপূর্ব হয়ে যাবে, এত সুন্দর টেস্ট হবে। তোমরা কিন্তু দেখে নিও। মেথিটা দিলাম, এবার ভালো করে আমি মাখিয়ে নেব। এখনই কতটা গন্ধ ছেড়ে গেছে, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নি। অল্প একটু জল দেব, ছোট বাটির এক বাটি মতো জল দেব, কারণ ঢ্যাঁড়স তো অল্পতেই সেদ্ধ হয়ে যায়, তার মধ্যে টমেটো আছে, পেঁয়াজ আছে, এগুলো থেকে এমনিতেই জল উঠবে, জলের বেশি প্রয়োজন নেই। আমার এই জলটুকুতেই হয়ে যাবে সেদ্ধ। এবার আমি একদম সিমে করে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে দিলাম। আমি এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, দু মিনিট মতো গ্যাসটা জোর করে তারপরে আমি কমিয়ে দেবো। দু মিনিট পরে তোমাদের আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। এই দেখো কতটা জল বেরিয়ে গেছে আর কি সুন্দর ফুটছে। এবার আমি কিছুক্ষণ সিমে করে রেখে দেবো গ্যাসটা, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি, একদম ঢ্যাঁড়স খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো তোমরা, আর কতটা মানে স্মেল বেরিয়ে, এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবার যে কাজটা করব তোমরা দেখো, এক চামচেরও কম কর্নফ্লাওয়ার গুলে জলে গুলে নিচ্ছি, বেশি দেবে না কিন্তু, ছোট চামচের এক চামচ দিলেই হবে, বড় চামচের হাফ চামচ। এবার আর কিছুক্ষণ এবার ঢাকা দিয়ে আমি রেখে দিয়ে ফুটিয়ে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আমার এ দেখো কর্নফ্লাওয়ার দিলাম কেন, গ্রেভিটা আরেকটু সুন্দর হবে। এবার আমি ওপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দেব।
ঢ্যাঁড়সের রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেল। আর কতটা সুন্দর দেখতে হয়েছে, তেমনিও স্মেল বেরিয়েছে অনেকটাই সুন্দর। এবার আমি একটা পাত্রে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, কি সুন্দর ঢ্যাঁড়সের রেসিপিটা বানিয়ে ফেললাম, একদম একটা অন্যরকম ঢ্যাঁড়সের রেসিপি। তোমরা কিন্তু ঢ্যাঁড়স থাকতে থাকতে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে করে খাবে, দেখবে সবাই কি সুন্দর প্রশংসা করবে। আর বাচ্চারা তো মানে যেসব বাচ্চারা তো সবজি খায় না তারা তো আগে পাতে নেবে। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের একটা কথা বলছি, আগেও বলেছি এখন বলছি, যে তোমরা কিন্তু কেউ আমার ভিডিওতে লাইক দিচ্ছ না, কমেন্ট প্রচুর হচ্ছে কিন্তু লাইক একদমই হচ্ছে না। কেন এরকম করছো জানি না, কারণ আমি সবার ভিডিওতে লাইক দিচ্ছি, তোমরা কেন করছো আমার সাথে এরকম আমি কিছুই বুঝতে পারছি না।